আট বছর পর আমার হাজবেন্ড আজ আমাকে এসে রান্নাঘরে, আমি যখন রান্না করছিলাম, আমাকে বলছে, তোমাকে আমি একটা কথা বলতে চাই, আমি দ্বিতীয় বিয়ে করতে চাই। আমি তো কথাটা শুনে অবাক হয়ে গেলাম। আমি তাকে জিজ্ঞেস করলাম, তুমি কেন এ কথা বলছো, তুমি কেন দ্বিতীয় বিয়ে করতে? আপনারা কি ভাবছেন আমার হাজবেন্ড কেন দ্বিতীয় বিয়ে করতে চায়? আমার কি তাহলে কোনো সন্তান নেই? আমার সন্তান আছে, তারপরও কেন আমার হাজবেন্ড বিয়ে করতে চায়? যখন এটা শুনে আমি আমার শাশুড়িকে জিজ্ঞাসা করি, আপনার ছেলে তো দ্বিতীয় বিয়ে করতে চায়, আপনি সে ব্যাপারে কি বললেন? আমার শাশুড়ি আমাকে বলে, দেখো বৌমা, এটা আমি কিছু জানি না, আমার ছেলে যা ভালো বোঝে সে তাই করবে। এরপর আমি তো অবাক হয়ে আমার স্বামীর কাছে গিয়ে জিজ্ঞাসা করলাম, তুমি এই কথাটা কেন বললে, তুমি কেন দ্বিতীয় বিয়ে করতে চাচ্ছ? সে বলল, আমার কি টাকা পয়সা কম আছে নাকি? আমাকে আল্লাহ দিলে অনেক টাকা পয়সা দিয়েছে, যার কারণে আমি চারটা বিয়ে করতে পারি। আমি বললাম তাকে, তুমি তাহলে এখন আমাকে চারটা বিয়ে করার হাদিস শোনাচ্ছ? সে আমাকে বলল, আবার যা ইচ্ছা তা করব, তাতে তোমার কি? আমি দ্বিতীয় বিয়ে করব, চাইলে তৃতীয় বিয়ে, দরকার হলে চতুর্থ বিয়ে করব, এতে তোমার কি যায় আসে? এ কথা বলে সে রুমে চলে গেল। এদিকে আমি অঝরে কান্না করতে করতে রান্নাঘরে এসে রান্না করছিলাম। হঠাৎ সে আমাকে দূর থেকে এসে বলে, আমার জন্য ভাত বাড়ো তো, খাওয়া দাওয়া করে বের হয়ে যাব। কি যেন মনে এসেছিল, আমি তাকে বললাম, আমি তোমার জন্য ভাত রান্না করতে পারবো না, ভাত বেড়েও দিতে পারবো না, কোনো কিছুই করতে পারবো না, তোমার নিজের ভাত তুমি নিজে বেড়ে খাও। এ কথা শুনে সে তো অনেক অবাক হয়ে গেছে। অবাক হওয়ার কারণ কি জানেন? আমি দীর্ঘ আট বছরও একটাও মুখের উপরে কোনো জবাব দিইনি, সে আমি আজকে কত কথাই না বলে ফেললাম। এটা শুনে সে তো অনেক অবাক হয়ে গেল। সে বলল, তুমি তো কখনো আমার সাথে এভাবে কথা বলনি। আমি বললাম, কথা বলিনি বলেই তো আজকে এই অবস্থা হয়েছে। আগে আমার সব কথা শুনো, তারপর অনেক কিছু দেখতে পারবে। তারপর আমি তাকে বললাম, তুমি একটু রুমে আসো। আমার রুমে আসলো। আসার পর আমি তাকে বললাম, সমস্যা নাই, তুমি দ্বিতীয় বিয়ে করতেই পারো, তাতে আমার বিন্দু পরিমাণও কোনো আফসোস নাই। সে তো বলল, এ কি বলছো, মানুষ থেকে তো শুনি যখন তার হাজবেন্ড দ্বিতীয় বিয়ে করতে যায়, স্ত্রী কান্নাকাটি করে তাকে বাধা দেওয়ার চেষ্টা করে, আর তুমি একদমই মন খারাপ করছো না। আমি বললাম, কেন মন খারাপ করবো? বেইমানের জন্য কখনোই কাঁদতে নেই, কখনোই কষ্ট পেতে নেই, তুমি তো একটা বেইমান। তখন সে বলে, তুমি এভাবে কথা বলতে পারলে? আমি তাকে বললাম, কথা বলি না দেখেই তো তুমি আমাকে এত কথা বলতে পারলে আজকে। শোনো, তুমি দ্বিতীয় বিয়ে কেন, দরকার হলে দশটা বিয়ে করো, তাতে আমার কোনো সমস্যা নাই, কিন্তু আমি আমার সন্তানকে নিয়ে এই বাসায়ই থাকবো এবং আমাকে মান্থলি তুমি পঞ্চাশ হাজার টাকা দিবে, সেই টাকা দিয়ে আমি আর আমার সন্তান দুইজনেরই সংসার চালাবো, যা যা খরচ আছে তার তা দিয়ে আমি সব করব, তাকে খাওয়া দাওয়া স্কুলে পড়ানো সবই করব। সে বলল, মানে? আমি বললাম, মানে টানে কিছু বুঝি না, পারলে দশটা বিয়ে করো, তাতে আমার কোনো কিছু যায় আসে না, কিন্তু তুমি আর তোমার মা যদি আমার সাথে এ কাজ না করে থাকো, মান্থলি যদি তুমি আমাকে একটা পেমেন্ট না দাও, এই বাসায় তোমরা দুজনে কেউ থাকতে পারবে না, বের হয়ে যেতে হবে। আর এই কাজটা যদি তুমি নাই করো তাহলে আমি পুলিশের কাছে যাব, আর আমি তোমাদেরকে নারী নির্যাতনের মামলায় ফাঁসিয়ে দিব। এই কথা শুনে তো আমার হাজব্যান্ড রীতিমতো অবাক। সে ভাবছে যে মেয়ে একটা কথাও বলতো না, আজকে এতগুলো কথা কিভাবে সে বলছে।
যখন আমি এত মেজাজ দেখিয়ে কথা বললাম, সে চুপ করে আমার রুম থেকে চলে গেল। পরের দিন সকালবেলা আমার হাজব্যান্ড এসে আমাকে বলে, আমি অনেক বড় অপরাধ করে ফেলেছি, আমার কথাটা একদমই বলা ঠিক হয়নি, প্লিজ আমাকে ক্ষমা করে দাও। আমি বললাম, ক্ষমা কিসের? ক্ষমা তোমাকে? তোমার সাথে তো আমার কোনো সম্পর্কই নাই। কে বলল, প্লিজ আমাকে মাফ করে দাও, আমি ভুলবশত এই কাজ করে ফেলেছি, এরকম কাজ আমি আর কখনোই করব না। আর আমরা সবাই এ বাসায় সুখে শান্তিতে থাকবো, তুমি, আমার মা, আমার সন্তান, আমি সবাই একসাথে থাকবো। এই বলে সে চলে গেল। কি বুঝলেন? আমি তখন একটা জিনিসই বুঝলাম, আসলে নরম হয়ে থাকলে কেউ দাম দেয় না। আপনি মাঝে মাঝে সংসারের ভালোর জন্য একটু রাগ অবশ্যই দেখাবেন, মাঝে মাঝে দুই চারটা সংসারের মঙ্গলের জন্য কথা বলবেন, দেখবেন আপনার সংসারটা আপনি শক্ত হাতে ধরতে পারবেন। না হলে আপনার সংসার আপনি কখনোই ধরে রাখতে পারবেন না। নরম হাতে সংসার চালাতে গিয়ে আপনি নিজেই বাড়ি হতে বের হয়ে যাবেন। এটা ছিল আমার আজকের গল্প। তবে এমন গল্প আমাদের সমাজে অনেকের জীবনে মিলে যায়। তাই নারীদের বলছি, তোমার সংসার তুমি নিজের হাতে গুছিয়ে রাখো, শক্ত হাতে ধরে রাখো। আজকে ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবেন না। যদি পছন্দ হয় অবশ্যই শেয়ার করে দিবেন। সবাইকে আজকে টাটা।